আপনারা যারা দেখছেন, এখন সঠিক সময়, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে। মাথায় রাখবেন, মাধ্যমিকের এক্সাম যে সকল বাচ্চারা দিয়েছে, মাধ্যমিক দেওয়ার পরে ইলেভেন টুয়েলভের পড়ার সাথে সাথে আপনারা আপনাদের বাচ্চাদের যদি করতে পারেন, তাহলে ঠিক ওই বাচ্চাটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে যখন সাড়ে সতেরো বছর বয়স হয়ে যাবে, সেক্ষেত্রে Indian Army, Navy, Air Force এবং আঠেরো কমপ্লিট হয়ে গেলে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A এর জন্য তৈরি হবে এবং ওরা সম্ভবত ফার্স্ট চান্স হবে। তাতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাবে এবং যাদের একবারে হবে না, পরের বারে খুব সহজেই তারা সাকসেস হয়ে যাবে। তো সেই জন্য বলবো, যারা এবছর আপনারা মাধ্যমিক দিয়েছেন, তারা অবভিয়াসলি আমাদের কাছে আসতে পারেন। আমরা গভর্নমেন্ট স্কুলে আপনাদের পড়াশোনার ব্যবস্থা করেছি এবং আপনাদের টিউশনের ব্যবস্থা করেছি। সাথে সাথে আপনাদের অবশ্যই যে গভর্নমেন্ট সার্ভিসের এবং ফিজিক্যাল ট্রেনিং পড়াশোনার দায়িত্ব আমরা নিয়েছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।